বড় খেলায় গিয়ে খেলতে পারে প্রত্যেককে বলবেন। সুকুমার দা, সুকুমার দা এক মিনিট একটু স্টেজে আসবে। সুকুমার দা, যিনি আমাদের এই খেলায় ইউটিউবার হিসেবে এসেছেন, ওনাকে আমরা ব্যাট পরিয়ে সম্মানিত করব। আমাদের ওই কাজটি করবেন আমাদের বরজান হালদার মহাশয়।
চলো যাও, আমি তুললি যাও। না এটা একটু ধরো, আমি দেখে একটু ইউটিউব করি।
একটা পরিবেশ তৈরি করতে গেলে কতটা শ্রম দিতে হয় ভাই। যদি আমি উভয় দলকে বলছি, প্রত্যেকটা দলকে আমি বলছি, যদি কোনো কমিটির পক্ষ থেকে টিমের সঙ্গে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ভাই, প্রত্যেকের সঙ্গে আমার ভ্রাতৃত্ব বজায় রয়ে সেই ভেবে যেন জিনিসটাকে শেষ করে। এবং সেই সঙ্গে বলবো আমি সুকুমার দাকে দুই একটা কথা বলার জন্য। আসবেন জিয়ারুল হালদার, ওবায়দুল্লাহ হালদার, ওবায়দুল্লাহ হালদার, আপনি একুড়ি একুড়ি ট্রেনে আসবেন। হাবিবুল্লাহ হালদার, জামশেদ হালদার, আপনারা একুড়ি একুড়ি ট্রেনে আসেন। আমজাদ আলী লস্কর, ভাই প্রত্যেকের নাম ধরে ডাকা সম্ভব হচ্ছে না। তোমরা যারা কমিটি রয়েছে প্রত্যেকে এখানে চলে এসো। আস্তার আলী লস্কর, আমজাদ লস্কর, মনোয়ার লস্কর, ভাই তোমরা বাইরে দাঁড়িয়ে আছো। আরবিল্লা হালদার, আরবিল্লা হালদার, আপনি ট্রেনে আসবেন।
খেলা এসে খুবই আনন্দিত হয়েছি এবং কমিটি বা দর্শক আমরা অনেক সাপোর্ট পেয়েছি বা অনেক কিছু আমরা এখান থেকে আমরা ইয়ে দেখেছি। আমরা এখানে খেলা এসে সত্যি খুবই আনন্দিত। প্রথম থেকে এসে আমরা যা কমিটির ব্যবহার পেয়েছি বা লাইসম্যান রেফারি যে কোনো মানে ই থেকে আমরা কোনো সমস্যার মধ্যে পড়িনি বা কোনো টিম কোনো সমস্যায় পড়েনি। আর সবচেয়ে বড় কথা যে এই খেলা এখনো পর্যন্ত কত মহিলা দর্শক এখনো দাঁড়িয়ে আছে এখানে, যে তারা মানে প্রাইজ বিতরণ দেখতে যায় বলে। আমরা এত জায়গায় খেলায় যাই, কোনোদিন কোনো খেলায় এত মহিলা দর্শক আমরা কোনোদিন কোনো খেলায় দেখিনি বা এরকম প্রাইজ বিতরণ দেখার জন্য কোনো মাঠে থাকেনি। খুবই ভালো হয়েছে। আশা করব এনারা আরও আগামীতে আরও বড় খেলা করুক, আরও বড় খেলোয়াড় আনবো, আরও ভালো খেলা।
এই মুহূর্তে আমরা এমন একজনকে পেয়েছি, আমাদের খুব পরিচিত এবং আমাদের খুব কাছের মানুষ একজন। প্রত্যেকে ভাই একটু হাতে তালি দাও প্রত্যেকে। আজকালই লিপিকে একটু বলবো ভাই, প্রত্যেকে পয়সাটা কিন্তু গুনে নেবে, টাকাটা খুলে আবিরের কাছে দিয়ে গুনে রেখে দেবে ভাই।